আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাহমুদুল্লাহ নামে এক ছেলে লালমনিরহাট মসলা গবেষণা কেন্দ্র থেকে আমাকে ইনভাইট করেছে। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের যাত্রা। আমার সাথে সফরসঙ্গী হিসেবে আছে নাহিদ গ্যাংস্টার। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা মসলা গবেষণা কেন্দ্রের উদ্দেশ্যে যাত্রা করি। এটা হচ্ছে তেজপাতা গাছ, আর ওই পাশে ওইগুলো হচ্ছে দারুচিনি গাছ। অর্থাৎ এখানে তেজপাতা আর দারুচিনি গাছেই ভরা।
তেজপাতা, দারুচিনি সবই আছে এবং অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ।
জায়গাটাতে এসে আসলে অন্যরকম ভালো লাগলো। একেবারে সবুজ শ্যামল প্রাকৃতিক শোভামণ্ডিত, চারিদিকে ফুল ফলের প্রচুর গাছ। প্রথম আসলাম, সাতটা বছর হয়ে গেছে লালমনিরহাট আসা, কিন্তু এখানে আসা হয়নি। প্রথমবার এসে অন্যরকম লাগলো।
জি স্যার। আর এটা স্যার, এটা দারচিনি।
আর আমরা বললাম তো বেড়াতে আসছি। এটা আসলে একেবারে ঠিক বাগান মতো। দেখি কত হ্যাঁ, এই যে
অসাধারণ নমুনা।
এই যে আর এই যে এটা প্রিয় ভিউয়ার্স, সুন্দর একটি মুহূর্ত পার করে আমরা মসলা গবেষণা কেন্দ্র থেকে বের হয়ে যাচ্ছি।
আমাদের ভ্রমণ শেষের পথে একেবারে অসাধারণ, খুবই চমৎকার নাইট কেমন লাগলো?
সত্যি অপরূপ একটি বিকেল পার করলাম।
সুন্দর। মাহমুদুল।
একেবারে সবুজ শ্যামল সুন্দর একটি জায়গা দেখার মতো, এবং এখানে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি ভিডিওটি আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে আশা করছি একটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর জায়গা।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.